আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে একটা আচার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আজকের পর্বে আমি আমড়ার আচার তৈরি করে দেখাবো, যেটা কিনা বানানো খুবই সহজ আর খেতে খুবই মজাদার। আর ইতিমধ্যে আমি অনেকটা আচার রেসিপি শেয়ার করছি, আলহামদুলিল্লাহ আপনারা আমাকে অনেক বেশি সাড়া দিয়েছেন। তো ভাবলাম আজকের পর্বে আমি আমড়ার আচারটা শেয়ার করে রাখি। তো এটা আপনারা একবার বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে পাঁচ থেকে ছয় মাসেরও বেশি সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক।
ফার্স্ট আমি আচারের মশলাটা রেডি করে নেব। তার জন্য নিচ্ছি এক টেবিল চামচ চিকন জিরা, দেড় টেবিল চামচ পাঁচফোড়ন, চারটা শুকনো মরিচ। এবারে তিনটা উপকরণকে শুকনো তাওয়াতে ঠেলে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে একটা গ্রান বের হচ্ছে।
এই
তো মশলাটা ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল,
কিছু আস্ত মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা, দুই টুকরা দারুচিনি, দুইটা এলাচ, এক কাপের মতো রসুন তেতো করে দিয়েছি। এতে করে সুঘ্রাণটা ভালো আসে। আপনারা চেষ্টা করবেন তেতো করে রসুনটা দেওয়ার জন্য। রসুনটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে এক কেজি পরিমাণে আমরা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকু দিয়ে অল্প কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি তিন থেকে পাঁচ মিনিটের মতো। এতে করে সফট হয়ে আসবে আমড়াটা। পানি ছাড়া আমড়ার আচারটা আমি তৈরি করে দেখাচ্ছি, এতে করে আপনার আচার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। লবণ দিয়ে আমড়াটা রেস্টে রেখেছিলাম পাঁচ মিনিট, এর মাঝে আমড়াটা সফট হয়ে আসছে। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি। একটু টকঝাল মিষ্টি হবে সেজন্য মিষ্টিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আবার অল্প কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেটা একটু আস্তে আস্তে রেখেছি, এতে করে আচারের সুন্দর লাগে। যে পরিমাণে আমি মশলাটা তৈরি করছি সম্পূর্ণটুকু দিয়ে দিলাম। এবার অনবরত নেড়ে ছেড়ে মিডিয়াম আঁচে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ মশলাটা আমরা আচারের সাথে মিশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট লো হিটে। লো হিটে রাখার ফলে আপনার আচারটা দ্রুত সফট হয়ে আসে। দেখুন একেবারে গলে গেছে। এভাবে আমড়ার আচার পানি ছাড়া লো হিটে তৈরি করে দেখবেন, এটা দেখতে যেমন সুন্দর লোকটা আসে আর খেতে খুবই মজাদার। ঢাকনা খোলার পর আবার অনবরত নেড়ে চেড়ে এলোপাথারি আমি এভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিট। এরকম করে চার থেকে পাঁচবার রাখতে হবে, এতে করে আচারটা দ্রুত শুকিয়ে আসবে। এভাবে অনবরত নেড়ে ছেড়ে চার পাঁচ মিনিট পর পর আচারটা তৈরি করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা একটা লোক চলে আসতেছে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিয়ে আমি রেস্টে রাখতে রাখতে আচারটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন লোকটা কতটাই ইয়াম্মি আসছে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এই আচারটা খেতে খুবই মজাদার। দেখুন আমার আচারটা একেবারে রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করতে পারবো। তো এভরিওয়ান, আমড়ার আচার এভাবে যদি কোনোদিন তৈরি করে না থাকেন তাহলে এই রেসিপিতে একবার তৈরি করে খেতে পারেন। এটা খেতে খুবই মজাদার আর অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। টকঝাল মিষ্টি এই আমড়ার আচারটা খিচুড়ির সাথে খুবই মজাদার। অবশ্যই কাঁচের জারে সংরক্ষণ করে রাখতে পারবেন, পাঁচ থেকে ছয় মাসেরও বেশি কোনো রকম নষ্ট হবে না।
সো এভরিওয়ান, এরকম মজার মজার ইউনিক সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
আর আমার আজকের আচার রেসিপিটা কেমন লেগেছে মতামত জানাতে কিন্তু ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।